25 ডিগ্রি সেলসিয়াসে ক্যালসিয়াম ফ্লোরাইডের সম্পৃক্ত জলীয় দ্রবণে ফ্লোরাইড আয়নের ঘনমাত্রা 6.55 into 10 inverse 3 gram per litre হলে ক্যালসিয়াম ফ্লোরাইডের কেএসপি কত হবে? ক্যালসিয়াম ফ্লোরাইডের কেএসপি বের করতে বলছে, সুতরাং ক্যালসিয়াম ফ্লোরাইডকে আমাদেরকে বিয়োজিত করতে হবে। ক্যালসিয়াম ফ্লোরাইডকে বিয়োজিত করলে Ca plus F, যেহেতু ফ্লোরিনের এখানে 2 আছে, এই 2টা ক্যালসিয়ামের এখানে 2 প্লাস হয়ে যাবে, আর যেহেতু ফ্লোরিনের সঙ্গে 2 আছে, এই 2টা সামনে চলে আসবে। ধরি ক্যালসিয়াম ফ্লোরাইডের দ্রাব্যতা S mole per litre, সুতরাং ক্যালসিয়াম 2+ আয়নের ঘনমাত্রা হবে S এবং ফ্লোরাইড আয়নের ঘনমাত্রা হবে 2S। Fluoride আয়নের ঘনমাত্রা দেওয়া আছে গ্রাম পার লিটারে। ফ্লোরাইড আয়নের ঘনমাত্রা 6.55 into 10 inverse 3 gram per litre. Gram per litre থেকে মোল পার লিটার করতে গেলে ফ্লোরিনের পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। যেহেতু এই মানটা ফ্লোরাইড আয়নের ঘনমাত্রা, এজন্য এই মানটাকে আমরা যদি মোল পার লিটারে প্রকাশ করতে চাই তাহলে ফ্লোরাইড আয়নের পারমাণবিক ভর দিয়ে এই মানটাকে ভাগ করতে হবে। 6.55 into 10 inverse 3। আমরা জানি ফ্লোরিন পরমাণুর পারমাণবিক ভর 19, সুতরাং আমরা 19 দিয়ে ভাগ করব, তাহলে গ্রামটা হয়ে যাবে mole per litre. 3.447 into 10 inverse 4 mole per litre. যেহেতু ফ্লোরাইড আয়নের ঘনমাত্রা 2S, এজন্য আমরা ফ্লোরাইড আয়নের জায়গায় 2S লিখতে পারি। 3.4447 into 10 inverse 4 mole per litre, অতএব S equal 3.447 into 10 inverse 4, টুটা যেহেতু ভাগ হয়ে যাবে মোল পার লিটার, সুতরাং এস এর মানটা হবে 1.7235 into 10 inverse 4 mole per litre.
অতএব Ksp calcium 2 plus into fluoride minus, যেহেতু ফ্লোরিনের সামনে 2 আছে, এই 2টা ফ্লোরাইড আয়নের এখানে স্কোয়ার হয়ে যাবে। ক্যালসিয়ামের ঘনমাত্রা এস, ফ্লোরাইড আয়নের ঘনমাত্রা 2s, S into 2s, এরপর স্কোয়ার, 4s square, 4s cube, 4 into S এর মান 1.7235 into 10 inverse 4, 1.7235 into 10 inverse 4, যেহেতু কিউব আছে কিউব, 2.048 into 10 inverse 11। অতএব কেএসপি ইকুয়াল এটা অ্যান্সার।